আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। চাকরির বিধানাবলী অংশে আজকে আমরা জানবো যে প্রবেশন বা শিক্ষানবিশ বিষয়টা আসলে কি। এটা সকল চাকরি নিয়োগের ক্ষেত্রে মূলত আসলে বিদ্যমান থাকে। প্রবেশন বা শিক্ষানবিশ বিষয়টা হলো চাকরি বিধানাবলীতে উল্লেখ আছে, প্রজাতন্ত্রের কর্মের কোনো স্থায়ী পদের বিপরীতে সরাসরি বা পদোন্নতির মাধ্যমে নিয়োগকৃত কোনো কর্মচারী যাহার চাকরি এখনো স্থায়ীকরণ হয় নাই, অর্থাৎ মানে আপনাকে স্থায়ী পদের ভিত্তিতেই নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু আপনার চাকরি এখন পর্যন্ত স্থায়ীকরণ হয় নাই। স্থায়ী পদের ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়েছে কিন্তু অস্থায়ীভাবে, ঠিক আছে। এই অস্থায়ী পিরিয়ডটা 6 মাস হয়, 1 বছর হয়, 1.5 বছর হতে পারে, ক্ষেত্র বিশেষে 2 বছর পর্যন্ত হতে পারে, ঠিক আছে। চাইলে প্রতিষ্ঠান আরও বেশি বাড়াতে পারে। এই অন প্রবেশন বা আপনার প্রবেশন যেটাই বলি বা শিক্ষানবিশের যে কালটা আছে, এই কালে আপনাকে যে নিয়োগ দেওয়া হলো, আপনার প্রাথমিক কিছু পরীক্ষা হয় আর কি, বলা যায় যে এটা আপনার বলা যায় যে আপনার মেন্টালিটির পরীক্ষা, বলা যায় যে আপনার কাজে এই স্পৃহা বা আপনি মানুষ হিসাবে কেমন, প্রতিষ্ঠানের জন্য আপনি নিবেদিত প্রাণ কীরকম, ঠিক আছে। এগুলোর বিভিন্ন পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল নলেজ আপনার এই সময় কিন্তু কাউন্ট করে থাকে প্রতিষ্ঠান। আপনার একজন দক্ষ কর্মকর্তা বা কর্মচারীর সাথে আপনার ডিউটি অ্যাডজাস্ট করে দিবে। সে যে কাজগুলো করে বা সে আপনাকে যে শেখায় বা যে প্রশিক্ষণ দেয়, ওই কাজগুলো আপনাকে তার সাথে ডেডিকেটেড হয়ে করতে হবে। এবং এই সময়টা আপনার জন্য যেহেতু পরীক্ষা বলা যায় যে আপনি মানুষের সাথে বা লিডারশিপ আপনার কীরকম, মানুষের সাথে মেশার ক্ষমতা, আপনার যে দায়িত্ব এবং কর্তব্যের জন্য আপনাকে নিয়োগ দেওয়া হয়েছে সেই জন্য আপনি কতটা পারফেক্ট এবং তার প্রতি আপনি কতটা দায়িত্ব এবং কর্তব্যশীল আছেন বা হবেন বা ভবিষ্যতে থাকবেন ইত্যাদি বিষয়গুলো পর্যালোচনা করা হয়। এবং এই সময়ে আপনি প্রতিষ্ঠান বা রাষ্ট্রের যদি কোনো ক্ষতি করে থাকেন বা কোনো সুনাম কে নষ্ট করে থাকেন আপনার কার্যকলাপ দ্বারা, তাহলে কিন্তু আপনার এই শিক্ষানবিশকাল এই আপনার চাকরি চাইলে কিন্তু বাদ যেতে পারে এবং আপনার এই শিক্ষানবিশকালটা বা প্রবেশন পিরিয়ডটার সময় আরও বেড়ে যেতে পারে, ঠিক আছে। এই সময় আপনার সদাচরণ থাকতে হবে, আপনার দায়িত্ব নিষ্ঠা থাকতে হবে এবং আপনার কর্মে স্পৃহা থাকতে হবে। এগুলো দিয়ে আপনার পরীক্ষা দিতে হবে যে আপনাকে বোঝাতে হবে যে আপনি একজন পারফেক্ট, ঠিক আছে, মানুষ এবং পারফেক্ট একটা ব্যক্তি, যে আপনাকে যেই কারণে এবং যেই পোস্টে নিয়োগ দেওয়া হয়েছে তার জন্য। তো এটাই হলো এই শিক্ষানবিশকাল। এবং দেখা যায় যে শিক্ষানবিশকাল শেষে আপনাকে একটা পরীক্ষার আয়োজন করে থাকে বিভিন্ন প্রতিষ্ঠান, সেটা লিখিত হয় এবং মৌখিকও হয়। আপনি যদি এই শিক্ষানবিশকালটা ভালো মতো ব্যয় করেন বা এখানে কিছু শিখেন, জানেন, সময় দেন, তাহলে আপনার জন্য এই পরীক্ষা একদমই সহজ পানির মতো। প্রতিষ্ঠান কখনোই চাইবে না আপনাকে এত ফুলফিল ক্রাইটেরিয়া ফিল আপ করে নিয়োগ দেওয়ার পর বাতিল করার জন্য, ঠিক আছে? এই জন্য আপনাকে এই সময়টা গুরুত্ব দিতে হবে। আর হলো যে এই শিক্ষানবিশকালটা যে পরীক্ষা হয়, এই পরীক্ষায় যদি কথার কথা আপনি ভালো না করতে পারেন, আপনাকে সময় হয়তো আবার বাড়িয়ে দেওয়া হবে। এইভাবে 2-3 বার রিনিউ করে আপনাকে তারপরেও কিন্তু প্রতিষ্ঠান পার্মানেন্ট করে নিতে হবে। কিন্তু আপনি সবসময় খেয়াল রাখবেন যে শিক্ষানবিশকালে যাতে আপনার দ্বারা প্রতিষ্ঠানের কোনো বা রাষ্ট্রের কোনো বা সরকারের কোনো ক্ষতি না হয়। আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আল্লাহ হাফেজ।